অথ সূর্য আবির্ভাব ভবন্তু দেবতাব্য মাতৃভস্য মহাযোগীব এব চ নম।
আবির্গাব ভবন্তু ন। দেবতাব্য মাতৃভস্য মহাযোগীব্য এবচ নম। সদা ওই সাহা ওই নিত্যমেব ভবন্তিতি নম।
সদা সাহৈ নিত্যমেব ভবন্তি নম।
আমা বাজস্য প্রসব জগম্মা দেমে দাবা পৃথিবী বিশ্বরূপে আমাগন্তা পিতরা মা তোরা মা সোমা অমৃতেন গম্মা মাতা ধরত্রী জননী দয়া হৃদয়াসতী ভূরমণী শ্রেষ্ঠা নির্দোষা সর্বদুঃখ আরদ্র পরমা মায়া দয়া শান্তি ক্ষমাগতি সা সদাচ গৌরী চ পদ্মা বিজয়া জয়া মা জননী পরমারাধ্যা মা জননী পরমতপ সর্বশক্তি মহিমাতা তস্মৈ মাত্রে নমো নম।
আমা বাতস্য প্রসব জগমা দেবে দ্বারা বিশ্বরূপে নমাগন্ত পিতরা মাতরা মাসম অমৃতেন গঙ্গা মাতা ধরত্রী জননী দয়া হৃদয় সতী গৌরমণি শ্রেষ্ঠা নির্দোষা সর্বদুঃখ আদর্শ মরমা মায়া দয়া শান্তি ক্ষমা গতি সদাশিব গৌরীচ পদ্মা বিজয়া জয়া মা জননী পরমা আত্মা মা জননী পরমাতপ সর্বশক্তি মহিমাতা তস্মৈ মাত্রে নমো নমঃ।
দেবতাব্য পিতৃভস্য মহাযোগিব্য এবচ নম।
দেবতব্য পিতৃভস্য মহাযোগীব এবচ নম।
সদা ওই সাহা ওই নিত্যমেব ভবন্তিতি পিতৃ নমস্তে দেবী চ মুক্তা ফলাবি সঙ্গ প্রদান সত্তা সকলে স্মৃতিনাং বিমুক্তিদা জানভি সংহিতেষু পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরে প্রীতিমাপন্যে প্রিয়ন্তে সর্বদেবতা নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
সদা ওই সাহৈ নিত্যমেব ভবন্তি পিতৃ নমস্তে দেবী চ মুক্তা কলাদি ছন্দ প্রদান সত্তা সকল স্মৃতিমান বিভক্তি জানবী সংহতি পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমাং তপ পিতরে ইমপন্যে বেদান্ত সর্বদেবতা নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
এখান থেকে না প্রদীপ আচ্ছাদন করেন, এখান ওখান থেকে করেন, ওখান থেকে। নম প্রজাপতি ঋষি অনুষ্ঠুপ ছন্দ অগ্নি দেবতা অগ্নি স্থাপনে বিনিয়োগ পিঙ্গাব্র শুশু কে সাক্ষ্য তিনাঙ্গ জটারুণা সাগস্ত সপ্ত সপ্তার্চি শক্তিধারক চতুর্বদন শতমস্ত চতুর্বেদ কুটুম্বিনী দ্বিজা অনুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণী ব্রহ্মণে নমো নম।
নম প্রজাপতি ঋষি অনুষ্ঠুপ ছন্দ অগ্নি দেবতা অগ্নি ভগবান বিনিয়োগ পিনাক শস্য শেখা তিনাঙ্গ যথার্ণ সাগস্ত সপ্ত সপ্তাশি শক্তি ধারক চতুর্বদন শতমস্ত চতুর্বেদ কুটুম্বিনী নিজা অনুষ্ঠেয় সৎকর্ম শক্তি ব্রহ্মণে নমো নমঃ।
দুই হাত দুই কাঁধে হাত জোড় করে নম তমগ্নে সর্বভূত নামন্ত চরসি পাবক পিঙ্গাব্র লইতা গ্রীব প্রতাপিশ্চ ভূতাসন সাক্ষিত পূর্ণ পাপ ধনঞ্জয় নমস্তুতে।
নম তমগ্নি সর্বভূত নামন্ত চরসি পাবক পিতাব্র ললিতা গ্রীব প্রতাপিষ্ট ভূতাসন শক্তিত পূর্ণ পাপ ধনঞ্জয় নমস্তুতে।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে তীরন্তে সর্বদেবতা নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমপন্ন শ্রীরঙ্গ সর্বদেবতা নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এটা নিয়ে।
নম সদ্য গঙ্গা আধার সত্তায় নম পূর্ণায় নম অনন্তায় নম নম মা গঙ্গায় নম নম।
নম সদ্য আধার সপ্তম পূর্বায় নম অনন্তায় নম গঙ্গায় নম নম।
সদ্য পাতকি
সদ্য পাতকি
একটু বসো ভাই।
সংহন্তি সদ্য পাতকি সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গেব পরমাগতি কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করা নিচ তীর্থানি এতানি পুণ্যানি তে রাত্র অন্ন জল বস্ত্র দানকালে ভবন্তীয় গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু।
সদ্য পাতকি সংহিতে সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গেব পরমাগতি কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করা নিচ তীর্থানি এতানি পুণ্যানি তে রাত্র অন্ন জল বস্ত্র দানকালে ভবন্তি গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধি কুরু।
নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা।
নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা।
ছেড়ে দিতে হবে। এখানে হাত দাও। নম গন্ধদ্বারা দুরাদস্যান নিত্যপুষ্টান করিষ্যিনী ঈশ্বরী সর্বভূতানা তামিহপ হবৈস্য গন্ধদ্বারা দুরাদস্যান নিত্যপুষ্টান করিষ্যিনী ঈশ্বরী সর্বভূতানা তামিহপ হবৈস্য পুষ্পানি বনজাতানি বায়ুনা চন্দ্র সূর্যয় পত্র পুষ্প জটাকীর্তি পুষ্পশুদ্ধি প্রজায়তে পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে সম্ভবে পুষ্পে চ বকে নে চ হুং পট সাহা।
নম গন্ধদ্বারা দুরাদর্শ নিত্যপুষ্টা করিষ্যিনী ঈশ্বরী ভূতানা তামিহপ ভবস্য গন্ধদ্বারা দুরাদর্শ নিত্যপুষ্টা করিষ্যিনী ঈশ্বরী ভূতানা তামিহপ ভবন্ত্যম পুষ্পাণি বনজাতানি বায়ুনা চন্দ্র সূর্যয় পত্রপুষ্প জটাকীর্তি পুষ্পশুদ্ধি গজায়তে পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে সম্ভবে পুষ্পে চ বকে নে চ হুম ফট সাহা।
ছেড়ে দেন। আসন ধরে বলতে হবে। নম অশ্ব আসন মন্ত্রেশ মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ।
নম অশ্ব আসন মন্ত্রেশ মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ।
হাত জোর করে নম পিতৃত্বয়া ধৃতালোকা দেবীত্রং বিষ্ণুনা তঞ্চ ধারায় মাগ্নিত্র পবিত্রং কুরু চাসন বামে গুরুভ্য নম পরম গুরুভ্য নম পরাপর গুরুভ্য নম পরমেষ্টি গুরুভ্য নম দক্ষিণে গণেশায় নম উদ্দে ব্রহ্মাণে নম অধে অনন্তায় নম পশ্চাতে ক্ষেত্রপালায় নম সম্মুখে পিতৃভ্য নম নম দেবতাভ্য পিতৃভস্য মহাযোগিভ্য এব চ নম সদা ওই সাহা ওই নিত্যমেব ভবন্তি।
নম পিতৃত্বয় ধৃতালোকা দেবীত্র বিষ্ণুনা তঞ্চ ধারায় মাগ্নিত্র পবিত্র কুরু চাসন বামে গুরুভ্য নম পরম গুরুভ্য নম পরাপর গুরুভ্য নম পরমেষ্টি গুরুভ্য দক্ষিণে গণেশায় নম পদ্মে ব্রহ্মাণে নম অধে অনন্তায় নম পশ্চাতে ক্ষেত্রপালায় নম সম্মুখে পিতৃভ্য নম নম দেবতাভ্য পিতৃভস্য মহাযোগিভ্য এব চ নম সদা ঐ সাহা হই নিত্যমেব ভবন্তি।
এটা দিতে হবে।
মাথা সামনে দিতে হবে। এই তস্মৈ কাঞ্চনমূল্য রজত খণ্ডায় নম।
কাঞ্চনমূল্য রজত খণ্ডায় নম।
এই তস্মৈ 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 কাঞ্চনমূল্য রজত খণ্ডায় নম।
এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয় দেবায় বিষ্ণবে নম।
এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয় দেবায় বিষ্ণবে নমঃ।
সম্পদানায় ব্রাহ্মণায় নম।
সর্বজ্ঞান ব্রাহ্মণায় নম।
বিষ্ণুর নম।
বিষ্ণুর নম।
তস্য নম অদ্য জ্যৈষ্ঠ চৈত্র মাসে মীন রাশিস্থে ভাস্করে কৃষ্ণপক্ষে ত্রয়োদশ্যাম তীর্থ।
তস্য নম চৈত্র মাসে মীন রাশি ভাস্করে কৃষ্ণপক্ষে ত্রয়োদশ তীর্থ।
তোমাদের গোত্র?
বাৎসব গোত্র।
এখানে কাশ্যপ গোত্রা।
বাৎসব।
বাসব।
আলমন গোত্র।
না,
না, এখানকার।
ও, আমাদের
বাৎসব।
বাসব গোত্রা।
বাৎসব।
শ্রীমতী।
শ্রীমতী।
নিজের নাম?
দীপালি চক্রবর্তী।
দেবী।
দেবী।
শ্রী বিষ্ণু।
শ্রী বিষ্ণু।
প্রীতিকাম।
প্রীতিকাম।
বাবাদের গোত্র?
আলমন।
বাবার নাম?
জিতেন রায়।
আলিমান গোত্রেশ।
আলিমন গোত্রেশ।
প্রেতস্য।
প্রেতস্য।
জিতেন রায়।
জিতেন রায়।
দাসেশ।
দাসেশ।
তেরাত্র।
তেরাত্র।
অশৌচান্তা।
অশৌচন্দ্র।
দ্বিতীয়ান্নে।
দ্বিতীয়ান্নে।
আলিমান গোত্রেশ।
আলিমান গোত্রেশ।
প্রেতস্য।
প্রেতস্য।
জিতেন রায়।
জিতেন রায়।
দাসেশ।
দাসেশ।
তেরাত্র।
তেরাত্র।
অশৌচ।
অশৌচ।
কালোৎপন্ন।
কালোপন্ন।
পঞ্চসনা।
পঞ্চসন।
জনিত।
জনিত।
পাপক্ষয়।
পাপক্ষয়।
কামনায়া।
কামনায়।
সাচ্ছাদন।
সাচ্ছাদন।
ভোজ্য।
ভোজ্য।
তৈজ সাদার।
ধৈর্য সাধারণ।
কাঞ্চন।
কাঞ্চন।
দান কর্ম।
দান কর্ম।
সাঙ্গতাত্ম।
সঙ্গতাত্ম।
দক্ষিণামিদং।
দক্ষিণামিদং।
কাঞ্চন মূল্য।
কাঞ্চনমূল্য।
অর্চিতং।
অর্চিতং।
শ্রী বিষ্ণু।
শ্রী বিষ্ণু।
দৈবতম।
দৈবতম।
যথাসম্ভব।
যথাসম্ভব।
গোত্র।
গোত্র।
নামনে।
নামনে।
ব্রাহ্মণায়।
ব্রাহ্মণায়।
অহং।
অহং।
দদামি।
দদামি।
ছেড়ে দিতে হবে। একটা হাতে ফুল, হাত জোর করে। নমোদ্য।
নমোদ্য।
বিষ্ণুর নম।
বিষ্ণু নম।
তৎসৎ।
তৎসৎ।
নমোদ্য।
নমোদ্য।
চৈত্র মাসে।
চৈত্র মাসে।
কৃষ্ণপক্ষে।
কৃষ্ণপক্ষে।
ত্রয়োদশ্যাম।
ত্রয়োদশ।
তীর্থ।
তীর্থ।
বাসবগোত্রা।
বাসবে গোত্র।
শ্রীমতী।
শ্রীমতী।
নিজের নাম?
দীপালি চক্রবর্তী।
দেবী।
দেবী।
শ্রী বিষ্ণু।
শ্রী বিষ্ণু।
প্রীতিকাম।
প্রীতিকাম।
আলিমান গোত্রেশ।
আলিমন গোত্রেশ।
প্রেতস্য।
তেতস্য।
জিতেন্দ্রায়।
জিতেন রায়।
দাসেশ।
দাসেশ।
তে রাত্র।
তেরাত্র।
অশৌচান্তা।
অশৌচন্দ্র।
দ্বিতীয়ান্নে।
দ্বিতীয়ান্নে।
আলিমান গোত্রেশ।
আলিমান নম
নম শান্তি নম। আবার নম।
নম।
অগ্নিমিরে।
অগ্নিমিরে।
পুরোহিত।
পুরোহিত।
যজ্ঞস্য।
যজ্ঞস্য।
দেব।
দেব।
মিতিজং।
দ্বিতীয়।
হোতার।
হোতর।
রত্ন।
রত্ন।
ধাতম।
ধাতম।
ঈশে।
ঈশে।
তজ্জস্তা।
তজ্জস্য।
বায়ুবস্ত।
বায়ুবস্ত।
দেব।
দেব।
সবিত।
সবিত।
পয়ান্ত।
পয়ান্ত।
শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ।
তমায়।
তমায়।
কুরুক্ষেত্র।
কুরুক্ষেত্র।
গয়াগঙ্গা।
গয়াগঙ্গা।
প্রভাস।
প্রভাস।
পুষ্করা।
পুষ্করা। বীর্য।
তীর্থানি।
তীর্থানি।
এতানি।
এতানি।
পুণ্যানি।
পুণ্যানি।
চতুর্থ।
চতুর্থ।
শান্তি।
শান্তি।
দানকালে।
দানকালে।
ভবন্তি।
ভবন্তি।
স্বস্তি ন।
স্বস্তি ন।
ইন্দ্র।
ইন্দ্র।
বিদ্যস্ববা।
বিদ্যস্ববা।
স্বস্তি ন।
স্বস্তি ন।
পূষ।
পুষ্প।
বিশ্ববেদা।
বিশ্ববেদা।
স্বস্তি ন।
অরিষ্টাক্ষ নেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু।
অরিষ্টাক্ষ নেমি স্বস্তি ন বৃহস্পতি তথা।
নম শান্তি নম শান্তি নম শান্তি।
নম শান্তি নম শান্তি।
আরেকবার নম স্বর্ণদেবী রবিষ্টয়ে স্বর্ণ ভবন্ত পীতয়ে সংযোগ রবি সবন্তন দেবতাব্য পিতৃভস্য মহাযোগিব্য এবচ নম সদা ওই সাহা ওই নিত্যমেব ভবন্তিতি।
নম স্বর্ণদেবী রবিষ্টাই স্বর্ণ ভবন্ত প্রীতয়ে সংযোগ রবি সবন্তন দেবতাব্য পিতৃভস্য মহাযোগিভ্য এবচ নম সদা ওই সাহা ওই নিত্যমেব ভবন্তি।
কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থানি এতানি পুণ্যানি চতুর্থ শান্তি দানকালে ভবন্তি স্বস্তি ন ইন্দ্র বিদ্যসভা স্বস্তি ন পুষ বিশ্ববেদা স্বস্তি ন অরিষ্টাক্ষ নেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু।
কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থানি এতানি পুণ্যানি চতুর্থ শান্তি দানকালে ভবন্তি স্বস্তি ন ইন্দ্র বিদ্যসভা স্বস্তি ন কুশ বিশ্ববেদা স্বস্তি ন দীক্ষাষ্ট নেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু।
নম শান্তি নম শান্তি নম মধুবাতা ঋতায়তে মধুখরন্তি সিন্ধব মাধ্যির্ব সন্তোষদি মধুনক্ত মধুশস মধুময় পাত্রীরজ মধু দৌরস্তু নপিতা মধুর্মান্য বনস্পতি মধুর্মান অস্তসূর্য মাধির্গাব ভবন্তু ন।
নম শান্তি নম শান্তি নম শান্তি। নম মধুগাত ঋতায়তে মধুক্ষরন্তি সিন্ধব মাধ্যিব সন্তোষী মধুনক্ত মধুশস মধুময় পাত্রীরজ মধু দৌরস্তু নপিতা মধুর্মান্য বনস্পতি মধুর্মান অস্তসূর্য অধিকার ভবন্তু নম যথা মধু পদে বিষ্ণু ধর্মবিন্দু সমদ্ভবা তিলা কোষাস্ত সমিধেন সতিল পাপ অনুশাখা যথা মধু পদে বিষ্ণু ধর্মবিন্দু সমুদ্ভবা তিলা কুশাস সমিধেন সতিল পাপ অনুশাখা মহাপাপ দেবঋষি গাত্রীছন্দ ইন্দ্রদেবতা শান্তি কর্মণি যতে বিনিয়োগ।
নম যথা মধু বদে বিষ্ণু ঘর্মবিন্দু সমুদ্ভবা তিলা কুশাস্য সমিধেন সতিল পাপ পনসকা যথা মধু বদে বিষ্ণু ঘর্মবিন্দু সমুদ্ভবা তিলা কুশাস্য সমিধেন সতিল পাপ পনসকা মহাবাম দেব্যঋষি গায়ত্রী ছন্দ ইন্দ্র দেবতা শান্তি কর্মণি জপে বিনিয়োগ। কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থানি এতানি পুণ্যানি চতুর্থ শান্তি দানকালে ভবন্তি স্বস্তি ন ইন্দ্র বিদ্যসভা স্বস্তি ন পুরুষ বিশ্ববেদা স্বস্তি ন অরিষ্টাক্ষ অরিষ্টাক্ষ নেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু।
কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করণী চ তীর্থানি এতানি পুণ্যানি চতুর্থ শান্তি দানকালে ভবন্তি স্বস্তি ন ইন্দ্র বিদ্যসভা স্বস্তি ন কুশ বিশ্ববেদা স্বস্তি ন অরিষ্টাক্ষ অরিষ্টাক্ষ নেমি স্বস্তি ন বৃহস্পতি তথা।
অতএব নম শান্তি নম শান্তি।
নম শান্তি নম শান্তি।
একটা ফুল নেব। নম সচন্দন গন্ধপুষ্প সর্ববিঘ্ন নাশায় সর্ব সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ।
নম সচন্দন গন্ধপুষ্প সর্ববিঘ্ন নাশায় সর্ব সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ।
হাজে নম শুক্লাম্বর ধরং বিষ্ণু শশীবর্ণ চতুর্ভুজ প্রসন্ন বদনং ধ্যায়ে বদনং ধ্যায়ে সর্ববিঘ্ন প্রশান্তয়ে শ্রীতে সকল কল্যাণং ভজনং যত্র জায়তে পুরুষ তমজ নিত্যং ভজামি শরণাং হরি একদন্ত মহাকায় লম্বোদরম গজাননম বিঘ্ননাশ করম দেব হে রম্ব প্রণাম্যহম।
নম শুক্লাম্বর ধরং বিষ্ণু শশীবর্ণ চতুর্ভুজ প্রসন্ন পদত্তন ধ্যায়ে পদনং ধ্যায়ে সর্ববিঘ্ন প্রশান্তয়ে শ্রীতে সকল কল্যাণ ভজন যত্র জায়তে পুরুষ সমজ নিত্যং ভজামি সর্বাঙ্গরি একদন্ত মহাকায় লম্বোদয় গজানন বিঘ্ননাশ দেব হেরম্ব প্রণামহং।
এষ সচন্দন গন্ধপুষ্প সর্ববিঘ্ন নাশায় সর্ব সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ।
এষ সচন্দন গন্ধপুষ্প সর্ববিঘ্ন নাশায় সর্ব সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ।
একটা ফুল। নম অখণ্ডল মণ্ডলাকার ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
নমো অখণ্ডল মণ্ডলাকার ব্যক্তং যেন চরাচরং তৎপরং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অজ্ঞান তিমিরাং দস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মীলিত যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অজ্ঞান তিমিরাং দস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মীলিত যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এষ সচন্দন গন্ধপুষ্প নম শ্রী গুরু শ্রীচরণে নমো নমঃ।
এষ সচন্দন গন্ধপুষ্প নম শ্রী গুরু শ্রীচরণে
নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
একটা ফুল। নম বাস্তুরাজ নমস্তভ্যং পরমাস্থান দায়ক সর্ববাস্তু জিতরাজ বাস্তুরাজ নমস্তুতে।
নম বাস্তুরাজ নমস্তভ্যং পরমাস্থানে দায়ক সর্ববাস্তু জিতরাজ বাস্তুরাজ নমস্তুতে।
এষ সচন্দন গন্ধপুষ্প বাস্তু পুরুষায় নমঃ।
এষ সচন্দন গন্ধপুষ্প বাস্তু পুরুষায় নমঃ।
নম নাগ।
নম।